কাফির বাড়িঘর আগুন লাগিয়ে পুরে একদম ছাড়খার করে দিয়েছে গতকাল মধ্যরাতে কাফি যখন ঘুমন্ত অবস্থায় ছিল তখনই কেউ একজন এসে কাফির বাড়ির মধ্যে আগুন ধরিয়ে দেয় নিমিশে সেই ছোট আগুনটা ছড়িয়ে যায় কাফির পুরো বাড়িতে ফায়ার সার্ভিস এসেও সেই আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি এখন কথা হচ্ছে কাফি এমন কি ভুল করেছে যার কারণে কাফির বাড়ির মধ্যে আপনার আগুন লাগিয়ে দিলেন হ্যাঁ আমি ধরে নিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে কাফি একটা মেয়ের হাত ধরে ফেলেছে এটা কি অনেক বড় কোনো অন্যায় করে ফেলেছে যার কারণে আপনার তার বাড়িঘর সবকিছু পুড়িয়ে দিবেন এতদিন পর্যন্ত সবকিছু ঠিক ছিল অন্যান্য মার্চেন্ট ক্রিয়েটররা কাফির বিপক্ষে কথা বলছিলেন এইটা মানা যায় তবে তার বাড়ি পর্যন্ত আক্রমণ করা এটা কিন্তু মানা যায় না সকালে চোখটা খুলেই দেখলাম কাফির বাড়ির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে ফায়ার সার্ভিস ওইখানে অনেক চেষ্টা করছে আগুনগুলো নেবানের জন্য তবে কোনোভাবেই সেই আগুন নিপছিল না তারপর আমি মনে মনে ধারণা করে নিলাম হয়তোবা বা কোনোভাবে আগুনটা লেগে গিয়েছে তবে আমার সকল চিন্তা ভাবনা কাফির একটি পোস্টেই ভেঙে দিল মধ্যরাতে আমার বাড়িঘর রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম যুদ্ধ করেছিলাম এবং করছি নিরাপত্তা পাইনি কাফি এই পোস্টের মধ্যে লুকোনো অনেক বেদনা রয়েছে দেখেন ভাই এই ছেলেটা অতীতে তো ভালো কোনো কাজ করেছিল অতীতে একদিন হইলো তো সত্য কথা বলেছিল যে সত্যের কারণে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি বা যখন আমরা কেউ প্রতিবাদ করতে পারিনি তখন কাফি প্রতিবাদ করেছিল আজকে সেই কাফির বাড়ি ঘর আপনারা জ্বালিয়ে পুরে শেষ করে দিয়েছেন আবার কেউ কেউ ফেসবুকের মধ্যে এও পোস্ট করে যাচ্ছেন কন্টেন্ট বানান ভালো কথা যাদের হাত ধরে আসলেন জনপ্রিয় হওয়ার পর তাদের চিনেন না তাও ভালো কথা পটুয়াখালীর বন্যায় বন্যার্থীদের নিয়ে ট্রল করলেন তাও ভালো কথা সমালোচনা না ভেবে অশালীন পাল্টা জবাব দিয়েছেন করেছেন তাও ভালো কথা চব্বিশের আন্দোলন জড়িত ছিলেন ভালো কথা এটার জন্য ধন্যবাদ এত কিছুর মধ্যে ভালো গুণ পাইলাম এখন যে বিপরীত লিঙ্গ নিয়ে মাখামাখি পর্যন্ত গেলেন আবার বললেন কেউ ওপনে কেউ গোপনে আর ভালো বলতে পারলাম না নিজে মুমিন হিসেবে শেষে থাকতে পারলেন না অবশেষে নিজের বাড়িও গেল সবই আপনার অতিরঞ্জিত কাজের কারণে কিভাবে মিলিয়ে চলতে হয় সেই জ্ঞান আপনার নেই তবে ঘরবাড়িতে আগুনের তীব্র নিন্দা যান আমি কখনই কাউকে আপনার ক্ষতি করেন সেটার পক্ষে না আমি সবসময় এগুলোর বিপক্ষে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়তো বা কারো কন্টেন্ট আমি আলোচনা সমালোচনা করতে পারি তবে কারো ব্যক্তিগত সম্পত্তির মধ্যে আঘাত করবে এটা নিয়ে আমি কিন্তু ভাই পক্ষে থাকতে পারি না আজকে কাফিরের পোস্টের লুকানো বেদনাগুলো আমি বুঝতে পারলাম আপনারা অনেকেই বুঝতে পারেন না সেই শুরু থেকে এই পর্যন্ত অন্যায়विरुद्ध অনেক প্রতিবাদ করে আসছে অনেক সত্য কথা বলתיকি অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। আজকে যদি আমি একটা ভুল কথা বলে ফেলি কালকে তো দেখা যাবে আমার বাড়ি ঘরে আপনারা আগুন লাগিয়ে দিবেন মানে এতটা মানুষ কেন উগ্র হয়ে যাচ্ছে ভাই শেখা সিনানা কি এতই খারাপ আপনারা সবাই বলছেন শেখা সিনানা তো চলে গিয়েছে তারপরও কেন আগুন লাগা লাগে কমলো না আপনাদের হ্যাঁ এখানে তো ভাই রাজনীতি অনেকেই টানাটানি করছেন অনেকেই ধারণা করে নিচ্ছেন ছাত্র লীগের কেউ না কি এসে আগুন লাগিয়ে দিয়েছে কাফির বাড়িতে যাতে করে কাফি এখন আবার বর্তমান সরকারের বিপক্ষে কথা বলে হ্যাঁ এই সকল কমেন্ট কি আসলে সত্য হতে যাচ্ছে আজ সকাল এগারোটায় আমার পোড়া কালাপাড়া থানা পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের থাকার আহ্বান করছি আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব মেসেজ সম্পূর্ণ ভাবে মানবে নয়তোবা আমি নিজেই বিকল্প হব আমি বিকল্প সরকার হব কলাপাড়া থানা পায়রা সমুদ্র বন্দর জিরো পয়েন্ট এতক্ষণ পর্যন্ত যা কিছুই বলেছি সবকিছুই ঠিক ছিল কাফির আবার পোস্টের মাধ্যমে হয়তোবা অনেক জনগণ তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে কাফি নাকি নিজেই একজন সরকার হয়ে যাবে আজকে তিনি কিছু আহ্বান করবে সরকারকে যদি সরকার সেগুলো মানতে রাজি না হয় তাহলে কাফি তার বিকল্প হয়ে দাঁড়াবে কাফির পিছন থেকে লিট কারা দিচ্ছে কেন কাফি এত উগ্র হয়ে গিয়েছে হ্যাঁ এই প্রশ্ন আমার না অসংখ্য মানুষ কমেন্টের মধ্যে প্রশ্ন করেছে আমি আবারও বলছি আমি কাফির কন্টেন্ট নিয়ে সমালোচনা করতে পারি তবে কাফির ব্যক্তিগত সম্পত্তির উপরে কেউ গিয়ে আঘাত করুক সেটার পক্ষে আমি থাকার সেই অধিকার আমার নাই ভাই পুরে গেল কাফির বাড়ি তবে কমেন্ট বক্সের মধ্যে মানুষ লিখতেছে মানে কাফির বিপক্ষে জনগণ কি পরিমাণ দাঁড়িয়েছে কাফিকে মানুষ কি পরিমাণ ঘৃণা করা শুরু করছে একটু চিন্তা করে দেখেন তো ভাই কি ভুলটা করেছিলেন মানুষ যখন আপনাকে নিয়ে সমালোচনা করছিল আর আপনি প্রতিনিয়ত সবগুলোর কাউন্টার দিয়ে যাচ্ছিলেন মানে আপনাকে নিয়ে কে কিছু বললে আপনি সেটার কাউন্টার দিচ্ছিলেন হয়তোবা এটাই আপনার জীবনে সব থেকে বড় ভুল ছিল